এই বিদায় সবাইকে কাঁদিয়ে দিয়েছে। বধূ রাধিকা মার্চেন্টকে কাঁদতে দেখে আম্বানিও কেঁদে পড়ছেন। বিদায়ের এই ইমোশনাল দেখে কেঁদে পড়বেন আপনিও। যেহেতু সবাই জানো রাধিকা অনন্ত আম্বানি এক হয়ে গিয়েছেন। গত শুক্রবার বারো জুলাই বিয়ে হয়েছে দুজনের। কাপলের বিয়ে এমন দারুণভাবে হয়েছে, যেমন কি মহারাজের ঠাটপাটের মতো লাগছিল, এমন দারুণ লাগছিল। আর এদের যে মেনুর কথা আর কি বলবো, মেনু থেকে সাজপাট ধরে সব কিছুই খুব রয়্যাল ছিল। তারপর বিয়ের পরে নতুন বউকে ধুমধাম করে welcome করলেন। তারপরে এই কাপলকের জন্য আশীর্বাদ আয়োজন করলেন। আর এই বিয়েতে এমন এমন মানুষ এসেছেন, গুণী জ্ঞানী, মানে কি বলবো, আর এই বিয়েতে আকর্ষণীয় করে তুলছেন। তো ধন্যবাদ এই রিপোর্টার থেকে জানাই যে তার মাধ্যমে আমরাও ভিডিওগুলো পাচ্ছি ছোটো ছোটো যেগুলো। তো নতুন জীবন শুরু করতে চলেছেন স্বামীর হাত ধরে আর আর সবার আশীর্বাদ নিয়ে। এদিকে রাধিকা অনন্ত বিদায় নিতে দেখা যাচ্ছে, আর আরেকদিকে আম্বানি পরিবারের স্বাগতম করার জন্য দাঁড়িয়ে আছেন। এখানে শুধু রাধিকা না, সব মেয়েরই কষ্ট হয় বাবার ঘর থেকে শ্বশুরঘর যাওয়া। আর সব মেয়ে যদি এরকম ভালোবাসা, মায়া মমতা শ্বশুরবাড়িতে পেয়ে যায়, সবার লাইফটাই সুন্দর কেটে যাবে। রাধিকার কথা ভাবতেই সবটাই সত্য দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে খুশি থাকো, ভালো থাকো, এইটাই কামনা করি।